আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো আজকে মানে আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করতে চাইতেছি সেটা হইল, গত দুই সপ্তাহ আগে যে আমি আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম যে গরুর পায়ে প্রবলেম হয়েছিল, মানে নতুন ভাইরাস, তো সেই বিষয় নিয়ে একটু কথা বলা। তো এক সপ্তাহ পর দেখতেই তো পারতেছেন যে ওই যে পায়ের মাঝখানে যে দেখা যাইতেছে, তো মোটামুটি ঠিক হয়ে গেছে। ওষুধ টষুধ খাওয়ানোর পর, সুই টুই দেওয়ার পর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, মানে বর্তমানে অনেক সুস্থ আছে, ঠিক আছে। তো তারপরেও একটু দেখা যায় যে পায়ের কি অবস্থা, আমরা একটু কাছে যেয়ে দেখব। এই তো দেখতেই পারতেছেন পাওটা আগের চেয়ে অনেক সুস্থ লাগতেছে আমার কাছে। কিরে বন্ধু, কি অবস্থা? সুস্থ তুই? কিরে তোর শরীর কি অবস্থা? এই কথা বলস না কে? এই কথা বলস না কে? কিরে দোস্ত, কথা বলস না কে? তোর কি অবস্থা শরীরের? একটা সুই দেওয়ার পর তো পাগল হয়ে গেছিলি, লাফ হয়ে লুফিয়া মনে কর যে বাড়ি টাড়ি সহকারে মাথায় উঠে ফেলছিলি। এখন তো ঠান্ডা, সুইটা তো দিছিলাম তোর ভালোর জন্য, তোরই তো ভালো হইছে। আহ বন্ধুরে ডাকো, ওঠ। এই বন্ধু, কি অবস্থা? কিরে বন্ধু, তোর কি অবস্থা? তো ওর বন্ধুর পায়েও প্রবলেম আছে, এই যে দেখতে পারতেছি এই পাশে, এই যে পায়ে, এই যে এই যে প্রবলেম। তোমার বন্ধুর পায়েও সমস্যা, খালি তো ভাবছিলাম যে তোমার পায়ে সমস্যা, আসলে তো তা না। তোমার বন্ধুরও পাও জুইরা মুইরা মানে ভাইরাস হয়ে অবস্থা খারাপ। তোমার বন্ধু চুপচাপ বয়ে রইছে। আই সিনহা, সিনহা। তো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, আগের চেয়ে অনেক সুস্থ আছে। এখন বর্তমান গরুর চেহারা দুইটা দে মানে দুইটা গরুর চেহারা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। ওষুধ খাওয়াইছো না দুইটারে? কি ওষুধ খাওয়াইছোস না মা? সুমন, ওষুধ খাওয়াইছে? বুঝি না।
ও এই যে মাছি লাগতাছে, এটার পায়ে দাস না কে? তো এইটার বর্তমান ঘাটা অনেক ভালো হয়ে গেছে। তো এখন এইটা নিয়ে টেনশন বাদ, আর টেনশন এখন এইটা নিয়ে, মানে এইটার খুব প্রবলেম হইতেছে। এই যে দেখতেই পারতেছে ভাইরাসটা কি পরিমাণ ইনফেকশন হয়ে গেছে, যে মাছি লাগতেছে। তো এইটারে নিয়ে আমাদের এখন কোনো টেনশন নাই, টেনশন শুধু আবার শুরু হয়েছে এইটা নিয়ে, মানে কি যে একটা অবস্থা। শুধু এই ভাইরাসটা হয় আপনার রোদ রোদ না ওঠার কারণে। সারাক্ষণ যদি বৃষ্টি হয়, রোদ বৃষ্টি মানে রোদ্রের মধ্যে তো এটা সমস্যা হয় না, সমস্যাটা হয় আপনার কাদার ভিতরে থাকলে, পায়ে সবসময় কাদা লেগেই থাকে, ওইটার কারণ থেকে আর কি পাও পছন্দ ধরে। তো একটা জিনিস সবসময় সবাই খেয়াল করবেন, নিজের পাটা কাদার ভিতরে দুই মানে দুই চার ঘন্টা একটু ভিজিয়ে রেখে দেখেন কালারটা কেমন হয়। তো সেম এর কারণে আর কি এর পায়ে রোগটা হয়েছে। আর আমরা ভাইরাস বলতে যেটা বুঝি সেটা হইতেছে, হয়তো অনেকেই ভাবে যে এটা একটা ছোঁয়াছুঁয়ি রোগ, আসলে তা না। এই রোগটা হয় আসলে নিজেদের একটা আলসির কারণ। সেটা হইতেছে বৃষ্টি নামছে, আমরা সেদিকটা মানে সেদিকটা খেয়াল করি না, যে রইছে থাক, গরুই তো কাদার ভিতরে রইছে, প্রবলেম নাই। দেখা যায় যে আমরা গোয়ালে খাবার টাবার শেষ করার পর গোয়ালের ভিতরে যে গরুটা যখন রাখবো, তখন আমরা যদি পাটা ভালো করে ধুয়ে দিই পানি টানি দিয়া, তাইলে কিন্তু প্রবলেমটা হয় না। শুধু একটা কারণ হইতেছে আমাদের আলসির কারণে এই গরুর রোগ হয়। তো সেটাকে আমরা কি বলি, নতুন ভাইরাস বলে চালিয়ে দিই। আসলে এটা কিছু না, আমরা যদি একটু গরুর প্রতিদিন একটু যত্ন করি বা গরুর পাটা যদি একটু ভালো করে ধুয়ে মুছে রাখি, আলহামদুলিল্লাহ, তাহলেই গরু সুস্থ থাকবো। তো এইটারে নিয়ে তো আর আমার কিছু বলার নাই, এটার তো রোগ ধরে গেছে। এটার একটু বেশি দেখা দিছিল আর এটার একটু কম দেখা দিছিল, এটুকুই ডিফারেন্ট, তাছাড়া কোনো কিছু না। তো এটার আগে চিকিৎসা দেওয়া হয়েছে বেদায় এটা ভালো হয়ে গেছে, এখন এইটার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।